ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএল এর পরবর্তী সংস্করণ নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, ফ্র্যাঞ্চাইজিগুলি অনুরোধ করেছিল যাতে আগামী 3 মরশুমের জন্য প্লেয়ার রিটেনশনের সংখ্যা বাড়ানো হয়। 2021 সালে বোর্ডের তরফে বলা হয়েছিল সর্বাধিক 4 জন প্লেয়ারকে রিটার্ন করা যাবে। এর মধ্যে শর্ত ছিল 3 জনের বেশি ভারতীয় কিংবা 2 জনের বেশি বিদেশি ক্রিকেটার রিটার্ন করা যাবে না। আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলির মধ্যে বেশিরভাগই অনুরোধ করেছিলেন রিটেনশনের সংখ্যা বাড়ানোর জন্য। এইবার রিটেনশন পলিসি নিয়ে কাজ শুরু করে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। এই মাসের শেষেই ফ্র্যাঞ্চাইজির কর্ণধারদের সঙ্গে মিটিং রয়েছে বোর্ডের। এরপরই রিটেনশন সংখ্যা জানানো হবে বলেই খবর। বোর্ডের ভারপ্রাপ্ত সিইও এবং আইপিএল এর দায়িত্বে থাকা হেমাং আমিন আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলির কার্যনির্বাহী আধিকারিকদের সঙ্গে আলোচনা করেছেন। আগামী 3 সংস্করণের স্যালারি ক্যাপ ও নিয়ম নিয়ে নিজেদের মত দিয়েছেন। আগামী মরশুমে মেগা নিলাম হতে চলেছে, তাই আগেভাগে সিদ্ধান্ত নিতে চাইছে ভারতীয় ক্রিকেট বোর্ড। 2021 সালের নিলামে আরটিএম অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করা হয়নি। আগামী আইপিএল এ রিটেনশন পলিসির সঙ্গে এই কার্ডের ব্যবহার হবে কিনা তা নিয়েও আলোচনা হবে। ক্রিকেট ওয়েবসাইটে পাওয়া খবর অনুযায়ী ফ্র্যাঞ্চাইজি অনুরোধ করেছে 5 থেকে 7 জন ক্রিকেটারকে রিটেনশনের অনুমতি দেয়া হোক, এমনকি 8 জনকে রিটার্ন করার অনুরোধও এসেছে। অনেক ফ্র্যাঞ্চাইজির তরফে আবার অনুরোধ করা হয়েছে রিটেনশন পলিসি তুলে নেওয়া হোক। সেটা তুলে দিলে শুধুমাত্র আরটিএম অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড ব্যবহারের সুযোগ থাকুক। ভারতীয় বোর্ডের তরফে জানানো হয়েছে কি সিদ্ধান্ত নেওয়া হলো তা খোলাসা করা হবে ফ্র্যাঞ্চাইজি কর্ণধারদের সভায়। তাই ক্রিকেট প্রেমীদের নজর এখন এই ফ্র্যাঞ্চাইজি কর্ণধার সভার দিকেই। বোর্ডের তরফে কি সিদ্ধান্ত আসে সেই খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।